খুবই স্পেশাল একটি ডিমের রেসিপি নিয়ে চলে গেলাম, আন্ডা কারি, আফগানি আন্ডা কারি। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে যতটা লোভনীয় খেতেও এর চেয়ে বেশি, আর নামটা শুনেই তো মনে হচ্ছে না রেসিপিটা কতটা ভালো হবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। দেখো কতগুলো ধনে পাতা নিয়ে নিয়েছি এখানে, এক আটির মতো এখানে টক দই রয়েছে, আর রয়েছে এখানে চারটা পেঁয়াজ, আর কয়েকটা কাঁচা লঙ্কা, এদিকে রয়েছে আদা আর রসুন। তো এখন আমি কীভাবে তৈরি করব দেখো, পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি, কিছু এরকম করে কেটে নেবে। আর এখন আমি একটু ছাড়িয়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে, যাতে ফ্রাই করার সময় একটু সুবিধা হবে। সমস্ত পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলোকে এখানে ফ্রাই করে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু একদমই ব্রাউন কালার করা চলবে না, তাই মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে চার মিনিটের মতো নাড়াচাড়া করেই নিতে হবে। আমি এখানে তিন চার মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, সরি পেঁয়াজ, রসুন আর আদা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো অনেকটা সফট হয়ে এসেছে পেঁয়াজটা। পেঁয়াজটাকে কিছুতেই ব্রাউন কালার করতে দেওয়া যাবে না। তো দেখতেই পারছো এখন আমি এর মধ্যে আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে চেরা কাঁচা লঙ্কা, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তো সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে তিন চার মিনিটের মতো নাড়াচাড়া করে নেবো। তারপরে এটাকে এক নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখতেই পারছো তো আমার কিন্তু পেঁয়াজগুলো মোটেও কিন্তু একটু ব্রাউন কালার হয়নি, একদম সফট হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। মোট আট মিনিটের মতো ফ্রাই করে নিলাম। প্রথমে পেঁয়াজটাকে চার মিনিট, চার মিনিট কাঁচা লঙ্কা রসুন আদা দেওয়ার পর এখন একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে পেস্ট করে নেব। তো এর উপরে ধনে পাতাও দিয়ে দিলাম একসাথে। পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা ধনে পাতা পেস্ট করে নিয়েছি। আর এদিকে ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে এখানে শুকনো লঙ্কা একটা, গোটা জিরে, গোলমরিচ আর দারচিনি আর লং। এলাচ ছিল না আমার কাছে, তাই এলাচটা দিতে পারিনি। এলাচটা কিন্তু অবশ্যই দেবে, যাই হোক ছিল না যেহেতু কিছু করার নেই। তো তারপরে ফোড়নটা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, যেটা পেঁয়াজ ধনে পাতা আদা রসুন এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কাজু বাদামটা এর মধ্যেই দিতে পারো, পারলে পরে পেস্ট করে দিলেও হবে। তো আমি এখন দিলাম না কেন, কাজু বাদামটা একটু পরে দেবো। সাত আটটা কাজু বাদামও কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, সেটা একটু পরে দেবো, কারণ ছিটতে থাকে মশলাটা, সেই জন্য একটু সময় আমার বিরক্ত লাগে তাই। আর এখন কিন্তু হাতের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে করে এটাকে ভালো মতো কুক করে নিতে হবে, নাহলে লেগে যাওয়ার চান্স থাকে। এখানে দেখো আমি সাত আটটা কাঁচা কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামটাকে একটু দইয়ের সাথে পেস্ট করে নেব। আর এদিকটা দেখো সুন্দরভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এরপর তেলটা ছেড়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য হাফ স্পুনের মতো হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো আর হাফ স্পুন ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ। মশলা বলতে শুধুমাত্র ধনে গুঁড়োটাই দিয়েছি, আর লাল লঙ্কা গুঁড়ো আর কিছু না, জিরে গুঁড়ো দিতে হবে না, আর কোনো রকম গরম মশলা পাউডারও দিতে হবে না। তো এটাকেও এখন ভালো মতো একটু কুক করে নিচ্ছি। দেখো তেলটা ছেড়ে এসেছে।
খুব সুন্দরভাবে। এখন এর মধ্যে আমি ওই কাজু বাদাম আর যে দইটাকে পেস্ট করে রেখেছিলাম সে সেটাকে দিয়ে দিলাম। আর এখন গ্যাসের আঁচটা একদমই লো করে নিতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। আর ওদিকে আমি ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি আটটা ডিম আগে থেকে বয়েল করে নিয়েছিলাম, সেটাকে একটু ফ্রাই করে নিয়েছি। পুরোটা কি পুরো পুরোটা ভিডিওতে দেখাতে পারলাম না। তো প্রথমে তো তোমার হচ্ছে হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। এরপরে এর উপরে একটু মেথি পাতা দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ডিমের উপরে। ডিমগুলো ফ্রাই করার সময় অবশ্যই একটু মেথি পাতা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিবে, তাহলে একটু ফ্লেভারটা খুব ভালো আসে। এরপরে দেখো এর মধ্যে ডিমগুলোও দিয়ে দিলাম। তো মশলাটা দেখে কত সুন্দরভাবে দইটা দেওয়ার পর আরও কালারটাও সুন্দর হয়েছে আর তেলটা কত সুন্দর ছেড়ে এসেছে, তাই না? তো এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো কুক করে নেব। আর এখানে একটু গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি কিছুটা জল। তোমরা তোমাদের পরিমাণ মতো আন্দাজ মতো গ্রেভির জন্য জলটা দেবে। তো আমার যতটুকু পরিমাণ সেই অনুযায়ী আমি জলটা দিয়ে দিচ্ছি। বাস আমার আফগানি আন্ডা কারির কিন্তু রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তৈরি হয়ে গেল। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর রেসিপিটা যদি না বানিয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে। যারা যারা বানিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর কেমন হয়েছে দেখো। আর আমার তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, খুবই খুবই টেস্টি হয়। এটা হলে আর কিছুই লাগে না, মাছ মাংস স্বাদকেও হার মানায়। তো এখানে শেষ করলাম আফগানি আন্ডা কারি।